হরে কৃষ্ণা, রাধে রাধে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কি ঘটবে আপনার পরের জন্মে জানাচ্ছে বিষ্ণু পুরাণ। বিষ্ণু পুরাণে রাজা জড়ভরতের কথা জানা যায়। এই গল্প থেকে আমরা জানতে পারি কিভাবে একজন মানুষ পশুযোনি প্রাপ্ত হয়। বিষ্ণু পুরাণে রাজা জড়ভরতের কাহিনী থেকে জেনে নিন পরের জন্মে আমাদের জন্য কী অপেক্ষা করছে। হিন্দু ধর্মে মৃত্যুকে জীবনের শেষ বলে মনে করা হয় না, কারণ হিন্দু ধর্ম মনে করে মৃত্যুতে আমাদের শরীরের অন্ত হলেও আত্মা চিরকালীন। জন্ম ও মৃত্যুর মধ্যে চক্রাকারে আবর্তিত হতে থাকে আত্মা। জীর্ণ বস্ত্র ছেড়ে আমরা যেমন নতুন পোশাক পরি, তেমনি এক শরীর ছেড়ে অন্য শরীরে প্রবেশ করে আত্মা। বিষ্ণু পুরাণ, গীতা ও অন্য শাস্ত্রেও এমনই উল্লেখ করা আছে। তবে আত্মার লক্ষ্য জন্ম ও মৃত্যুর এই চক্রে আটকে পড়ে এক শরীর থেকে অন্য শরীরে আবর্তিত হওয়া নয়। আত্মার লক্ষ্য পরার্থ বা মুক্তি লাভ করা, কারণ একমাত্র মুক্তি লাভ করলেই আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারে। পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার লক্ষ্যেই আত্মা একের পর এক শরীর ধারণ করতে থাকে, কিন্তু কামনা বাসনার শিকলে আটকে পড়ে বারবার তাকে জন্ম নিতে বাধ্য হয়। বিষ্ণু পুরাণে পাওয়া যায় রাজা জড়ভরতের কাহিনী। তিনি ছিলেন এক মহান সন্ন্যাসী সম রাজা। ধর্মের পথে চলে তিনি নিজের প্রজাদের দেখাশোনা করতেন। একদিন রাজা যখন নদীতে স্নান করছিলেন, তখন সিংহে তাড়া খেয়ে একটা ভয়ার্ত হরিণ নদীর জলে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু অন্তঃসত্ত্বা হরিণটি নদীর পার করতে পারে না। নদীর জলে একটি শাবকের জন্ম দিয়ে মৃত্যু হয় তার। মাহারা সদ্যজাত হরিণ শাবকটি দেখে রাজার মনে দয়া হয়। তিনি সেটিকে রাজপ্রাসাদে নিয়ে আসেন। নিজের সন্তানের মতো হরিণ শাবকের দেখাশোনা করতেন রাজা জড়ভরত। হরিণটিও রাজাকে অত্যন্ত ভালোবাসত। হরিণের সঙ্গে খেলাধুলা করে অনেকটা সময় তিনি কাটাতেন। হরিণের প্রতি রাজার টান দিন দিন বেড়েই চলে। এভাবেই একদিন বৃদ্ধ হয়ে মৃত্যু হয় রাজা জড়ভরতের। মৃত্যুর সময়ও তিনি ওই হরিণের কথাই চিন্তা করতে থাকেন। এর ফলে পরের জন্মে হরিণের গর্ভে হরিণ শাবক হিসাবে জন্ম নেন তিনি, অর্থাৎ মানব যোনি থেকে পশুযোনি প্রাপ্ত হয় তার। এই গল্পের মাধ্যমে বিষ্ণু পুরাণে বোঝানো হয়েছে যে মৃত্যুর সময় মানুষের মনে যে চিন্তার উদয় হয় তার প্রভাব পরের জন্মেও থাকে। তাই মৃত্যুর সময় ভগবানের নাম নিতে বলা হয় এবং মৃত্যু পথযাত্রীর সামনে গীতা পাঠ করা হয়ে থাকে। কিন্তু সারা জীবন আমাদের মনে যে চিন্তা সবথেকে বেশি কাজ করে, মৃত্যুর সময়ও সেই চিন্তাই আমাদের পিছু ছাড়ে না। আত্মা অনেক সময় সেই পরিবারে আবার জন্ম নেয়, কারণ মৃত্যুর পরেও সেই এই জাগতিক টান থেকে মুক্ত হতে পারে না। গরুড় পুরাণ বলেছে, সারা জীবন আপনি যে কাজ করবেন পরের জন্মে সেই ফলই আপনি ভোগ করবেন। হিন্দু ধর্ম জন্মান্তরে বিশ্বাসী। পরের জন্মে একজন কী রূপে জন্মাবেন বা পরের জন্মে তার ভাগ্যে কী অপেক্ষা করছে তা এই জন্মেই বোঝা যায়। হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের অন্যতম হল গরুড় পুরাণ। বৈষ্ণব ধর্মেও গরুড় পুরাণের অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা আছে। জন্ম, মৃত্যু, মৃত্যু পরবর্তী অবস্থা বা janmaantar নিয়ে শ্রী বিষ্ণু ও তার বাহন গরুড় পাখির মধ্যে আলোচনায় তুলে ধরা হয়েছে গরুড় পুরাণে। হিন্দু ধর্মে বারবার জন্মান্তরের কথা তুলে ধরা হয়েছে। হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুতে সব কিছু শেষ হয়ে যায় না। আত্মা এই দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে নতুন জন্ম নেয়।
কিন্তু এই জন্মের কর্মফল তাকে পরের জন্মেও ভোগ করতে হয়। এই জন্মে ভালো কাজ করলে পরের জন্মে তার ভালো ফল আমরা লাভ করতে পারি। আবার এই জন্মে খারাপ কাজ করলে তার শাস্তি পরের জন্মেও আমাদের পিছু ছাড়ে না। তাই গরুড় পুরাণ অনুসারে পরের জন্মে আমাদের ভাগ্যে কী আছে তা এই জন্মে অনেকটাই আন্দাজ করা যায়। গরুড় পুরাণ বলেছে, এই জন্মে যারা নিজেদের বাবা মা বা সন্তানের উপর অত্যাচার করে তারা পরের জন্মে আর পৃথিবীর আলো দেখতে পান না। জন্ম নেওয়ার আগেই গর্ভে তাদের মৃত্যু হয়। নারীর উপর অত্যাচার করলে তার শাস্তি হিসেবে পরের জন্মে ভয়ঙ্কর অসুখে ভুগতে হতে পারে, সারা জীবন শারীরিক যন্ত্রণা ভোগ করতে পারে। অপরিচিত কারোর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করলে পরের জন্মে নপুংসক হয়ে জন্মাতে হবে, এমনটা বলা হয়েছে গরুড় পুরাণে। নিজের গুরু বা শিক্ষককে অসম্মান করলে মৃত্যুর পর নরক যন্ত্রণা ভোগ করতে হবে। গুরু হলো দেবতার সমান, তাই গুরুকে অসম্মান করলে পরের জন্মে চূড়ান্ত জলকষ্ট সহ্য করতে হবে। গরুড় পুরাণ অনুসারে কাউকে ঠকালে পরের জন্মে পেঁচা হয়ে জন্মাতে হবে। এই জন্মে কারোর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিলে পরের জন্মে দৃষ্টিহীন হয়ে জন্মাতে হবে। যারা পেশাগতভাবে খুন, ডাকাতি, চোরা শিকারের মতো কাজে যুক্ত তাদের পরের জন্মে ছাগল হয়ে জন্মাতে হবে এবং কসাইয়ের হাতে প্রাণ দিতে হবে। মহিলাকে হত্যা করলে বা মহিলার গর্ভপাত করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর নরক যন্ত্রণা ভোগ করতে হবে এবং পরের জন্মে চণ্ডালজনিত জন্ম নিতে হবে। গরুড় পুরাণ জানাচ্ছে এইভাবেই পরের জন্মের রহস্য লুকিয়ে আছে এই জন্মে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন।